কারণ জনজাতিরা সিপিএম কংগ্রেসকে বিশ্বাস করে না। শুধু ভোটের রাজনীতি করেছেন আপনারা, জনজাতি খেলেছেন। আজকে জনজাতিরা যদি আমরা 35 বছর কাজ করতেন, আজকে জনজাতিরা অনেক এগিয়ে থাকতো। আজকে কেন আজকে আমাদের সরকার আসার পরে আজকে আমরা শিক্ষার উপর জোর দিয়েছি, রাস্তা, জল, পানীয় জল, ঘর, স্বাস্থ্য, সব ব্যবস্থা আমরা করেছি। আগামী দিন আমাদের সরকার জনজাতিদের নিয়েই কাজ করবে।
আমার নাম শ্রী তরুণ কলই।
এটা কোন জায়গা?
বর্মাছড়া কলইপাড়া।
আচ্ছা, কি সমস্যা কি?
সমস্যা হইলো আমরা রাস্তাঘাট অনেক দিন যাবতে কোনো রাস্তা মেরামত হয় না। আমরা অনেকবার বিডিওর কাছে কাগজপত্র দরখাস্ত দিছি, নেতা মন্ত্রী সবাইরে জানাইছি, আজকে এখনো পর্যন্ত কোনো মেনটেনেন্স হয় না আমরা রাস্তা। আগে যেমন আসলো 20-25 বছর আগে, সেরকমভাবেই আমাদের রাস্তা এখনও খারাপ হয়েছে। একমাত্র জোট আমলে কিছু রাস্তা কাজ হয়েছে, এরপর থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত রাস্তা কোনো কাজ হইছে না। সেরকমভাবে যদি থাকে, আমরা কি করে এই বিধানসভাতে আমরা ভোট দেবো? আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা ভোট বয়কট করবো ওখানে, যার ফলে আমরা রাস্তাঘাট এখন পর্যন্ত হয়নি। সভা কৃষ্ণপুর মিনিস্টার পর্যন্ত আমরা জানাইছি, তবু পর্যন্ত এখন পর্যন্ত কোনো উদ্যোগ নিতে না, 3-4 বছর হয়ে গেছে।
তো এখানে কত পরিবার থাকে?
এখানে মোটামুটি আমরা কলইরে আছি, 120 পরিবার আছে।
সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত?
সবাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
ছাত্রছাত্রী আসেনি?
ছাত্রছাত্রীও আছে, হয়তো অটো আইতে পারে না, গাড়ি আইতে পারে না, এমন অবস্থা হয়েছে।
রাস্তার যে অবস্থা, এখানে তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি।
কোনো ফায়ার সার্ভিসও আইতে পারে না, রোগী নিয়ে যাইতে অনেক অসুবিধা।
তো এখন আপনারা চান কি?
এখন আমরা চাই যে বর্তমান সরকারের কাছে আমরা আবেদন রাখি যে আমাদের রাস্তা যাতে অতি সত্বর যাতে আমাদের রাস্তা যাত্রা যাতে আমরা ইয়ে হয়, আমরা যাতে চলাফেরা করতে পারি, এটি আমরা চাই। হ্যাঁ, আমরা এটা বর্মাছড়া 1 নম্বর ওয়ার্ড আর 2 নম্বর ওয়ার্ড কলইপাড়া। ঠিক আছে।